এই জন্য রসুল বলে, তোমরা দুনিয়াতে জীবিত থাকা অবস্থা তোমরা এই তিনটা কাজ কমপক্ষে তোমাদের নিজের হাত থেকে তোমরা করে যাও। এক নাম্বার হলো তোমরা কি করো, সদকায়ে জারিয়া হিসেবে কিছু করে যাও, যাতে করে তুমি তোমার কবরে সওয়াব, সদকায়ে জারিয়া তুমি সওয়াব পেতেই পারো, তোমার কবরে যেন যায়। দুই নাম্বার ইলমিন ইনতাফাউ বিহি, ইলম যা তুমি জানো অন্যকে তুমি শিক্ষা দাও, যা তুমি জানো অন্যকে তুমি শিক্ষা দাও, কারণ তোমার এই শিক্ষা সে যদি গ্রহণ করে আমল করবে, তুমি সদকা জারিয়া সব পেতেই থাকবে, পেতেই থাকবে। তিন নাম্বার আউয়ালাদুন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে যাও, যে সন্তান তুমি মারা যাবে তোমার জন্য সন্তান দোয়া করবে। আরে দুনিয়ার কত সন্তান আছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, এমন একটা দিন নাই, বছর হয়ে গেল, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, সন্তান মায়ের জন্য কোনোদিন খবর নিল না, বাবার কোনো খবর নিল না, এমনকি মসজিদে এসে বা বিভিন্ন জায়গায় মায়ের জন্য দোয়া করবে হাত তোলে, এমনও কপাল পোড়া সন্তান আছে যে সন্তান বাবা মার জন্য দোয়া করার মতো সময় পায় আছে কিনা বলেন? যে বাবা মারা গেছে, মা মারা গেছে, কোনো খোঁজ খবর নাই, কিন্তু ওই সন্তান এক সময় মা ছাড়া থাকতে পারতো না, মাকে এমন মহব্বত করতো, মাকে এক মুহূর্ত না দেখলে সে থাকতে পারতো না, বাবাকে এমন মহব্বত করতো যে বাবাকে এক মুহূর্ত না দেখলে সন্তান থাকতে পারতো না, মহব্বত অনেক মহব্বত করতো। মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবা দুনিয়ার থেকে চলে গেছে। আহারে সন্তান, এটাই তো সন্তানের পরিচয় নয়। সন্তানের পরিচয় হলো বাবা জীবিত থাকতে বাবার যেভাবে খেদমত করেছে, বাবা যেভাবে খেদমত করেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, যাওয়ার পরেও অন্তরে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা অন্তরে সন্তানের থাকা উচিত। কি বলেন? এটাই হলো সন্তান। কিন্তু আমাদের সমাজে আমরা, আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, কতদিন হয়ে গেল, মায়ের কথা এখন অনেক সন্তানের জেহেনে নাই যে আসলে তো আমার একটা মা ছিল, আসলে তো আমার একটা বাবা ছিল। অনেক সন্তান ভুলে গেছে, কতদিন হয়ে গেল বাবা দুনিয়ার থেকে নাই, বাবার কবরে গিয়ে কোনোদিন এমন সন্তান আছে বাবা কোথায় তাকে দাফন করা হয়েছিল সন্তান ভালোভাবে বলতে পারবে না, কারণ কোনোদিন বাবাকে মাটি কবরে রেখে আসছে, দ্বিতীয়বার কোনো দিন বাবার কবরের পাশে যা সন্তান দাঁড়ায় না। তা আউয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে যাও। সন্তান তুমি যেভাবে তোমার বাবা মার সাথে যে আচরণ করতেছো, তোমার সন্তান তোমার সাথে তাই করবে। যারা একটু চিন্তা করে দেখেন, আমি আমার বাবার সাথে যেমন করতেছি আমার সন্তানরা আমার সাথে তেমন করবে, আমি আমার মায়ের সাথে যেমন আচরণ করতেছি ঠিক আমার সন্তানরা আমার আমার সাথে তেমনই করবে। এজন্য মা বাবা মারা গেছে তাই বলে সব শেষ হয়ে গেছে না, না, আমি কোনো এক সপ্তাহে বলবো ইনশাল্লাহ।